নমস্কার বন্ধুরা, Swastayanir Ranna Ghar আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে মরশুমি কিছু সবজি দিয়ে একটি ভেজ ডালের রেসিপি শেয়ার করছি। যা গরম পড়েছে, এই গরমে এই ডাল আপনাদের ভীষণভাবে তৃপ্তি দেবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করছি আজকের এই নিরামিষ ডাল। ডালটি তৈরি করার জন্য আমি এখানে কুকার বসিয়ে দিয়েছি। কুকার বসিয়ে বড় কাপের এক কাপ জল দিয়ে দিলাম। এরপর আমি এখানে দু রকম ডাল অ্যাড করব। এখানে মুগ ডাল নিয়েছি এক মুঠ, আর এক মুঠ নিয়েছি মটর ডাল। খুব ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আরও এক মুঠ বিউলির ডাল বা কলাইয়ের ডাল। কলাইয়ের ডালটাকে হালকা একটু ভেজে নিয়েছিলাম, ভেজে ধুয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আমি কুকারের ঢাকনাটা দিয়ে দেবো। প্রায় তিনটে সিটি পড়বার পর আমি ঢাকনাটাকে খুলে নেব। তো বন্ধুরা, আমি তিনটে সিটি পড়বার পর আমি কিছুক্ষণ ওয়েট করে নিয়েছিলাম। ওয়েট করবার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডালগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আর ডালগুলো কিন্তু পুরোপুরি গলে যায়নি, একটু গোটা গোটা রয়েছে। তো যাই হোক, আমি এখান থেকে কিছুটা পরিমাণ ডাল আমি আলাদা করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখান থেকে কিছুটা ডাল আমি আলাদা করে নিচ্ছি, পরে আমি অ্যাড করে নেব। তো বন্ধুরা দেখতেই পেলেন ডাল আমি কিছুটা আগে থেকে সরিয়ে নিলাম। এরপর এর মধ্যে একে একে সমস্ত সবজি অ্যাড করতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম ডাঁটা। এখানে মোটা একটা ডাঁটা নিয়েছি, ডাঁটাগুলোকে আঁশ ছাড়িয়ে দুফালি করে কেটে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজ। এরপরে দিয়ে দিচ্ছি ঝিঙে। আর আপনারা লক্ষ্যই করতে পারছেন সমস্ত সবজিগুলো কিন্তু আমি দুফালি করে কেটে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পটল। এই সমস্ত সবজি গরমে শরীরকে ভীষণভাবে ঠান্ডা রাখবে। সবশেষে দিয়ে দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা। সবজিগুলো আপনাদের আপনারা পছন্দ মতনই নেবেন। তো যাই হোক, খুব ভালো করে নেড়ে নিচ্ছি যাতে সবজিগুলো ডালের মধ্যে মিশে যায়। সবশেষে দিয়ে দিলাম এক চিমটি হলুদ। তো হলুদটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কিন্তু জল অ্যাড করছি না, কারণ সবজিগুলো থেকে জল অনেকটাই ছাড়বে, সেই কারণে আমি এখন জল অ্যাড করছি না। তো যাই হোক, ঢাকনাটা বন্ধ করে দেব। প্রায় একটা সিটি পড়বার পর আমি ঢাকনাটাকে বন্ধ করে রেখে দেব। প্রায় বন্ধ করবার পর সাথে সাথে আমি ঢাকনাটা খুলবো না, তাহলে সবজিগুলো যতটুকু সেদ্ধ হয়েছে আরও পুরোপুরি সেদ্ধ হবার জন্য কিছুক্ষণ আমি ওয়েট করে নেব। তো যাই হোক, একটা সিটি পড়বার পর কিছুক্ষণ আমি ওয়েট করে নেবার পর ঢাকনাটা খুলে নিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর সবজিগুলো কিন্তু গলে যায়নি। একটা কাঁঠালি বীজ আপনাদের একটু দেখাচ্ছি, কাঁঠালি বীজটাগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে কিছুটা ডাল যে আমি আগে থেকে তুলে নিয়েছিলাম, তা তুলে নেওয়া ডালগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
ডালগুলো অনেকটাই ঘন আছে, একটু আমাকে একটু পাতলা করতে হবে, সেই জন্য আগে থেকে আমি জল গরম করে নিয়েছিলাম। তো অল্প অল্প করে আমি প্রায় এক কাপের মতন জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর একটি মশলা অ্যাড করব। এর মধ্যে আমি হাফ টুকরো আদা আর এক চামচ মৌরি একসঙ্গে আদা আর মৌরিটাকে একসঙ্গে বেটে নিয়েছিলাম। তো আদা মৌরি বাটাটা দিয়ে দিলাম। এতে কিন্তু এই ডালের স্বাদ কিন্তু ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেবে। আর আপনারা সকলেই জানেন মৌরি কিন্তু শরীরের পক্ষে অনেকটাই ভালো আর শরীরকে ভীষণভাবে ঠান্ডা রাখে। তো আদা মৌরি বাটাটা দিয়ে খুব ভালো করে দেখুন ডালের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা এভাবে ডাল করেনি অবশ্যই কিন্তু এভাবে একবার করে দেখবেন, আদা মৌরি বাটাটা দিলে কিন্তু এই ডালের স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। তো যাই হোক, আদা মৌরি বাটাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল। এখানে প্রায় দুই টেবিল চামচ তেল দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর এক চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বের হলে সবজি দিয়ে ডালটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফোড়নটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি সেদ্ধ করা ডালটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একবারে দিচ্ছি না, কারণ একবারে ডালটা দিলে হয় কি চারিদিকে ছিটে যায় আর অনেক সময় হাতেটা তো লেগে যেতে পারে। তো অল্প অল্প করে খুব ভালো করে ডালটাকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলেন ডালগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর বন্ধুরা আজকের রেসিপিতে আমি মিষ্টি বা ঘিয়ের ব্যবহার করছি না। এই প্রচণ্ড গরমে আমি ঠিক এইভাবে করে ডালটাকে আমি করে নিচ্ছি। এ আপনারা চাইলে নামানোর আগে একটু মিষ্টি বা একটু ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন। তো যাই হোক, আমি অ্যাড করছি না। তো হয়ে গেল আজকের আমার সবজি দিয়ে এই ডাল। গরমের জন্য ভীষণ ভীষণভাবে এই উপকারী এই ডাল। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি আমার রেসিপিগুলো ভালো থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।